নমস্কার সবাইকে, আমি নবনীতা আজকে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আজকে এমন একটি টপিক আলোচনা করব যেটি দেখে এবং শুনে যারা অ্যান্টিনেটাল মায়েরা রয়েছেন বা যাদের বাচ্চা হয়ে গেছে সেসব মায়েরা দেখে বলবেন যে দিদি একদম আমাদের মনের কথা বলেছে। যারা অ্যান্টিনেটাল মায়েরা রয়েছেন এবং যাদের বেবি হয়ে গিয়েছে তারা প্রেগনেন্সি পিরিয়ডে একবার হলেও ভেবেছেন যে বেবি নর্মালে নেব নাকি সি সেকশনে নেব, নর্মালে হলে কি কি সুবিধে এবং সি সেকশনে হলে কি কি সুবিধে। সাথে এও ভেবেছেন হয়তো যে নর্মাল ডেলিভারিতে মায়ের সেন্স থাকা অবস্থায় যে ডেলিভারির যে জায়গাটি থাকে মায়েদের ভ্যাজাইনাতে, সেটি সেন্স থাকা অবস্থায় কেটে বেবির ডেলিভারি করা হয়। আর সি সেকশনে যাই হোক অবশ করে তো বেবি ডেলিভারি করে, তো আমরা সি সেকশনেই ডেলিভারি করব, অন্তত যখন কাটবে তখন অন্তত বুঝতে পারবো না। কি ঠিক বললাম তো? এটি ভাবেন নিশ্চয়ই। আজকে আমার আলোচনার বিষয় এটি, নর্মাল ডেলিভারিতে মায়েদের বেবি আউট করার সময় যে এপিজিওটমিটি দেওয়া হয়, মানে বেবি বের হওয়ার যে জায়গাটি রয়েছে সেটিতে যে কাট করা হয় সেটি নিয়ে। তা বলতে পারেন আপনাদের মনের কিছু ধারণা চেঞ্জ করার চেষ্টা। নর্মাল ডেলিভারিতে বেবি ডেলিভারি করার সময় মায়েদের যে পেরিনিয়ামে কাটা হয় তা আপনারা ভুল জানেন, আমি কিন্তু একদমই বলবো না। কিন্তু সব মায়েদের ক্ষেত্রে কাটা হয় কিনা, কোন কোন ক্ষেত্রে কাটা হয়, অবশ করে কাটা হয় কিনা, সেটি অ্যাজ এ ডেলিভারি রুমের নার্স হিসাবে আমি ক্লিয়ার করে দেবো আপনাদের কাছে। সবার আগে আপনাদের জানতে হবে এই episiotomy বা কাটটি সব মায়েদের ক্ষেত্রে দেওয়া হয় কিনা। সব মায়ের ক্ষেত্রে এই episiotomy বা কাটটি দেওয়া হয় না। যেসব মায়েরা প্রথমবার মা হচ্ছেন তাদের ক্ষেত্রে এই কাটটি দেওয়া হয়। তাও আবার ডিপেন্ড করে বেবির ওয়েট, মায়ের ভ্যাজাইনাতে, মানে বেবির যে হেডটি বের হবে সেই জায়গাটিতে মায়ের প্রপার জায়গা রয়েছে কিনা বেবি হেড ডেলিভারি করার জন্য, এবং বেবি টার্ন কি পিটার্ন, সেসবের উপর ডিপেন্ড করে এই কাটটি দেওয়া হয়। যদি মায়ের ভ্যাজাইনাতে বেবি হেড ডেলিভারি করার মতো জায়গা থাকে, তার সাথে বেবির ওয়েট 2 কেজির কম হয়ে থাকে এবং প্রিটার্ম বেবি হয়ে থাকে, তো সেই সমস্ত ক্ষেত্রে যে প্রাইমি মায়েরা রয়েছে তাদের ক্ষেত্রে এই কাটটির প্রয়োজন নাও হতে পারে। কিন্তু যদি বেবির ওয়েট 2 থেকে 3 কেজি, তার সাথে বেবি টার্ম বেবি হয়ে থাকে, তার সাথে মায়ের পেরিনিয়ামে যদি বেবি হেড ডেলিভারি করার মতো জায়গা না থাকে, তাহলে সেক্ষেত্রে মায়ের পেরিনিয়ামে এই কাটটি দিয়ে জায়গা বাড়িয়ে তারপর বেবি হেড আউট করা হয়।
কিন্তু যাদের সেকেন্ড বেবি বা থার্ড বেবি বা ফোর্থ বেবি, তাদের ক্ষেত্রে এই এপিজিওটমিটি দেওয়া হয় না, কারণ প্রথম বেবি ডেলিভারি হওয়ার পরে কিন্তু তাদের যথেষ্ট জায়গা থাকে, যার কারণে তাদের বেবি কিন্তু ইজিলি ডেলিভারি হয়ে যায়।
ভ্যাজাইনাতে,
অনেক সময় দেখা যায় যেসব মায়েদের সেকেন্ড বেবি, তাদের বেবি বড় থাকার কারণে যদি সেই পেরিনিয়ামে কাট না দেওয়া হয় তাহলে বেবি ডেলিভারি হবে না। সেক্ষেত্রে কিন্তু এই সেকেন্ড গ্রাভিডা মায়েদেরও এই বেবি ডেলিভারি করার জন্য এপিজিওটমি কাটতে দেওয়া হয়। আপনারা সবাই জানেন যে নর্মাল ডেলিভারিতে বেবির হেড সবার আগে আউট হয়। বেবির যে হেডটি আউট হবে তারও কিন্তু সাইজ রয়েছে। এই সাইজগুলো হলো 9.5, 11.5 এবং 13.5। এবার 9.5 সেমি বা 11.5 সেমি, তাহলে ভাবুন তো কতটা জায়গা। বেশিরভাগ ক্ষেত্রে বেবির হেডটি 9.5 সেমিতেই আউট হয়। কিছু কিছু ক্ষেত্রে বেবি 13.5 সেমি বা 11.5 সেমিতেও আউট হয়। এবার ভাবুন তো এই 9.5 সেমি বা 13.5 সেমি কতটা জায়গা লাগবে মায়ের, তারপরে গিয়ে একটি বেবি আউট হবে।
ভ্যাজাইনাতে,
যেহেতু 9.5 সেমিতে বেশি আউট হয়, তবুও ধরে নিন মায়ের জায়গা রাখবে মোটামুটি 12 এর মতো, 12 সেমির মতো।
ভ্যাজাইনাতে,
এবার 12 সেমি কিন্তু একটি প্রাইমি মায়ের হয় না, তখন সেই জায়গাটিকে বাড়ানোর জন্য কিন্তু আমাদের এই কাটটি দিয়ে সেই জায়গাটিকে বাড়ানো হয়, যাতে বেবির এই 9.5 সেমি হেডটি ইজিলি আউট হতে পারে।
ভ্যাজাইনাতে,
সেকেন্ড গ্রাভিডা মায়েদের ক্ষেত্রে এই কাটটি মায়ের পরিস্থিতি প্লাস বেবির ওয়েট এসব দেখে কিন্তু দেওয়া হয়। যদি মায়ের প্যাসেজ ভালো থাকে তাহলে এই কাটটি দেওয়া হয় না।
ভ্যাজাইনাতে,
যদি দেখা যায় যে মায়ের সেকেন্ড বাচ্চা হওয়ার পরেও প্যাসেজটি ভালো নয় বেবি হেড ডেলিভারি করার মতো, তখন সেক্ষেত্রে বেবির হেড আউট করার জন্য আমাদের এই কাটটি দিতে হয় সেকেন্ড গ্রাভিডা মাদেরও ক্ষেত্রে। এবার মোস্ট ভ্যালুয়েবল পয়েন্ট, সেটি হলো অবশ করে কাটা হয় নাকি অবশ না করেই কাটা হয়। এই প্রশ্নের উত্তর দেওয়া একটু ডিফিকাল্ট। যদি বলি মায়েদের সব সময় অবশ করে কেটে তারপরে বেবি ডেলিভারি করা হয়, সেটি বললেও ভুল হবে। আবার যদি বলি যে না, অবশ না করেই কাটা হয়, সেটি বললেও ভুল হবে। ডিফিকাল্ট এই কারণেই বললাম, আমরা অনেক সময় অবশ না করেও কাটি, আবার অনেক সময় অবশ করেও কাটিংটি করি। যদি দেখি মা আমাদের সাথে ভালো করে কোঅপারেট করছে, তার সাথে মায়ের ধৈর্য শক্তি রয়েছে, তখন কিন্তু আমরা অবশ না করেই মায়ের এই ইপিস কাটটি দেই। কেননা যখন বেবির ডেলিভারি হয় তার আগেই কিন্তু আমরা এই কাটটি দেই। তো সেই মুহূর্তে মায়ের কিন্তু ডেলিভারি পেইন থাকে। তো মায়ের ডেলিভারি পেইন অবস্থায় যদি আমরা মায়ের কাটটি লাগাই তাহলে মায়েরা কিন্তু বুঝতেও পারে না যে আমরা কখন কাটটি দিলাম। তার কারণে বেবি যে ডেলিভারির ব্যথাটা আর তার সাথে আমরা যে কাটিং এর মানে কাটটি দেই তার ব্যথাটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়। তার কারণে কিন্তু আমরা যখন ডেলিভারির আগে কাটি মায়েরা বুঝতেও পারে না। হ্যাঁ, যখন ডেলিভারি হয়ে যায় তখন যখন আমরা সেলাই করতে যাই তখন কিন্তু মা বুঝতে পারে। তখন যদি দেখি মা সহ্য করতে পারছে না তখন কিন্তু আমরা অবশ করেই সেলাই দিই। এবার সবার সহ্য শক্তি তো একই রকম নয়, যাদের সহ্য করার ক্ষমতা আছে তাদের আমরা অবশ না করেই সেলাই দিই। আর যদি দেখি মায়েরা সহ্য করতে পারছে না তখন অবশ করে তারপরে সেলাই দেওয়া হয়। এবার আরেকটা ধারণা ক্লিয়ার করে দিই আপনাদের। কাট মানে কিন্তু অনেকটা কাটা হয় না, সিজারের মতো যে সিজারে অনেকটা কাটা হয় সেরকম কিন্তু ইপি দেওয়া হয় না। তাও ধরুন এই আঙ্গুলের সমান কাটা হয়। তো তাও আবার যে আমরা যখন মাসেলে সেলাই দেই তখন কিন্তু আপনারা বুঝতেও পারবেন না। তাও ধরুন ওই 7-8টার মতো সেলাই পড়বে এবং 7-8টার মধ্যে ধরুন 3 থেকে 4টা মাসেলের মধ্যে সেলাই পড়বে, যেগুলো আপনারা বুঝতেও পারবেন না। হ্যাঁ, যখন আমরা স্কিনে সেলাই দিই তখন স্কিনে যেহেতু সেন্স সব থেকে বেশি থাকে তার কারণে স্কিনে যখন আমরা সেলাই দিই মায়েরা বুঝতে পারে। আর স্কিনে ধরুন ওই 3 থেকে 4টার মতো সেলাই পড়ে, বেশিও কিন্তু সেলাই পড়ে না। কি তাহলে আপনাদের ধারণা চেঞ্জ করতে পারলাম তো? তো আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি, তাহলে চলুন। লেবার টেবিলে যখন মায়েদের বেবি বের করার যে প্যাসেজটি রয়েছে সেটি বড় করার জন্য কাটিং দেই, তখন মা কিন্তু যেহেতু বেবি বের হওয়ার মানে একটা ব্যথা থাকে, তার কারণে যখন আমরা কাট দেই তখন মায়েরা কিন্তু বুঝতে পারে না। যখন বেবি ডেলিভারি হয়ে যায় তখন কিন্তু মায়ের যে সেই বেবি বের হওয়ার যে একটা পেইন থাকে সেটা কমে যায়। তারপরে কিন্তু মায়ের যে একটা সেন্স মানে মানে হোশ বলতে পারেন সেটা ফিরে আসে যে আমার কাটলো না তো। তো তখন তো আর ব্যথার জন্য কিছুই মনে থাকে না যে কি হচ্ছে না হচ্ছে, তখন শুধু একটাই মাথায় থাকে যে আমার বেবিটাকে যে করে হোক বের করতে হবে। তো তখন তাদের মনেও থাকে না যে দিদি কাটছে কিনা। যখন বেবি ডেলিভারি হয়ে যায় তখন তাদের মনে পড়ে যে কাটলো না তো, তো দিদিদের বলে দেই যে দিদি আমাকে কাটবেন না। তো এরকমই হয় আমাদের সাথে। বেবি ডেলিভারি হয়ে যাওয়ার পরে বেশিরভাগ মা, প্রাইমি মা, প্রায় যতগুলো আমি ডেলিভারি করেছি প্রায় প্রত্যেকটি মাই আমাকে বলেছে দিদি বেবি ডেলিভারি হয়ে যাওয়ার পরে যে দিদি আমাকে কাটবেন না। তা আমরা তখন বলি যে কাটা কিন্তু অনেকক্ষণে হয়ে গেছে। বলে হ্যাঁ দিদি কাটা হয়ে গেছে, বুঝতেও তো পারিনি।
এবার জ্বালাটা তখন শুরু হয় যখন আমরা সেলাই দিতে যাব। এবার সেলাই যখন দিব তখন তার বেবি বের হওয়ার কোনো ব্যথা থাকে না, তার জন্য মারা বুঝে যায় যে আমাকে সেলাই দিচ্ছে। তখন মায়েরা কিছুতেই রাজি হয় না যে দিদি সেলাই দেবো। অনেকে তো বলে দিদি সেলাই দেবেন না, এবার সেলাই না দিলে তো জোড়া লাগবে না। তখন অনেক মায়েদের বোঝাতে পারি যে সেলাই না দিলে মানে জায়গাটা ঠিকঠাক জোড়া লাগবে না। তখন অনেক মায়েদের একটু সহ্য করার ক্ষমতা আছে, তারা কিন্তু সেলাই দিতে রাজি হয়ে যায় এবং মানে সহ্য করে থাকে। এবং যেসব মায়েরা মানে রাজি করাতে পারি না, তখন তাদের ক্ষেত্রে সেই অবশ করার জন্য লোকাল যে অ্যানাস্থেসিয়া রয়েছে সেটি দিয়ে মায়েদের কিন্তু অবশ করা হয়, তারপরেই সেলাই দেওয়া হয়। এবার সেই অবশ করার জন্য আমরা যতগুলো ইনজেকশন দেই, সেই ব্যথা আর সেই যে সেলাই আমরা 4-5টা দেবো তার ব্যথা কিন্তু সেম। এবার যখন মায়েদের বোঝাতে পারি যে সেই সেলাই দেওয়ার ব্যথা আর যে আমরা ইনজেকশন দেবো লোকাল অ্যানাস্থেসিয়া তার ব্যথা একরকম, তখন অনেক মায়েরা রাজি হয়ে যায়। তখন মানে সেই আর বলে দিদি আর অবশ করতে হবে না, এমনিতেই সেলাই দিয়ে দাও, একটু সহ্য করে থাকে। আর যেসব মায়েদের আর বোঝাতে পারি না, তো সেক্ষেত্রেও তো আমাদের অবশ করেই সেলাই দিতে হয়। এবার কেমন করে মায়েদের ব্রেন ওয়াশ করি সেটি না হয় আপনাদের বললাম না, সেটি আমারই কাছে সিক্রেট থাকুক, না হলে আপনারা জেনে যাবেন যে দিদিরা ব্রেন ওয়াশ করে। তো আজকে তাহলে আপনাদের কিছুটা বোঝাতে পারলাম। এই ছিল আজকের আলোচনা। নেক্সট দিন দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে। তা আজ তাহলে আসি।